সমুদ্র সৈকতের বালুচরে ঢালা হচ্ছে বিপুল পরিমাণের তরতাজা পোপা, ছিটকিরি, ফাইসা, লইট্টা, টুইট্টা সহ নানান ধরনের সামুদ্রিক মাছ। অথৈ সাগরে বিশাল বড় জাল ফেলতেই ধরা পড়েছে ছোট প্রজাতির এসব সামুদ্রিক মাছ। জাল ফেলে পাওয়া এসব মাছ স্তূপ করে রাখার সঙ্গে সঙ্গে ভিড় জমে ওঠে চারিপাশে। আর এসব ছোট মাছ ঘিরে লাখ টাকার লেনদেন হচ্ছে সৈকতেই। তাজা মাছ বেচা বিক্রির এই চিত্র টেকনাফের সমুদ্র সৈকতে। দীর্ঘদিন সাগরে মাছ ধরা বন্ধ থাকলেও ষোলোই মে ভোরে টেকনাফের মহেশখালিয়া পাড়া নৌঘাট দিয়ে বাইশ জন মাঝি মাল্লা দিয়ে সাগরে যায় মাছ শিকারে। এ মৌসুমে জেলেদের জালে ধরা পড়েছে ছোট প্রজাতির মাছ।
হইলে গুদার বিল না গুদার বিল তো নর বদার হইলে গুদার বিল চেয়ারম্যান চাচা মলে হাবা সামত তো আর বাইরে দিয়ে রাইতো তিনটা বাজে তিনটা বাজে বাইরে ওই বিনা সকালে কুম মাজি এবার পাঁচষট্টি হাজার টাকা বেশি তো আর কুম মাজি তো এবার বেশি দেয় বারো হাজার টাকা। তাহলে কুবিন হটে যাও না জাল মারি দে মানে তিন সাগর মাথা ধরো না নর শিলর মানে ভিতরে কিলোমিটার দু দুই তিন কিলো দুই কিলো তিন কিলো নয় আর বাইশজন বারগালে বারগালে রসিদ বেড়ায় বারগার দুজন জাল মানে তিন চাক দি মারিলে তিন চার ঘন্টা লাগে, দুই চাক দি মারিলে দুই ঘন্টা। রসিদ শাক মানে বেল হতারি খরচ মানে নাস্তা হাই দিবা আর হন খরচ নাই।
শুরুতে ভোরে ছোট ডিঙি নৌকা করে সাগরের মাঝপথ দিয়ে জালগুলো ফেলে জেলেরা। পরে জালের দুই দিকে রশিতে বাঁশ দিয়ে দুই থেকে চারজন দুই দিক দিয়ে টানা শুরু করে। প্রায় চার ঘন্টার মধ্যে পুরো জাল খুলে চলে আসলে চারদিকে জেলেরা ধরে টানতে শুরু করে। পরবর্তীতে জালে ধরা পড়া মাছগুলো প্লাস্টিকের বাস্কেটে ভরে নিয়ে এসে ঢালা হয় সাগর পাড়ে। এরপর মাছের পরিমাণ এবং আকার বুঝে মাছ ক্রয় করেন মাছ ক্রেতারা।
ধরেন আমরা জাল মারতেছি আজকে পাঁচ বছর হয়েছে, বুঝেন নাই। তারপর ওইগুলা রশি দিয়ে এখান থেকে যেতে হয়, তারপর সাগরের মাঝখানে গিয়ে জালটা ফেলায়, তারপর ফেলে এসে ওইটা টানতে হয়, টেনে কাছে এনে কুলের মধ্যে কানে কুলের কাছে এনে ওইগুলা মাছগুলা ধরতে হয়। এক মাস পর্যন্ত মাছ পড়ে নাই, আজকে অনেক দিন পরে টাকা পাইছি। এই রমজানে কিছুটা পড়ছিল, রমজানের পরে কোনো মাছ ফেলাইতে পারিনি। এক কোবে বিক্রি করছিলাম পঁয়ষট্টি হাজার টাকা, আর এক কোবে বারো হাজার, এই কোবে মনে করেন পনেরো হাজার, এগুলো পাইছি। একটা জালে পঁচিশ জন বাইশ জন এইরকম হই।
যায় জালুম ফেলাই প্রায় দুই কিলোমিটার নিচে উপরে যাইয়া দুই জালটা মেরে চলে আসি। বিশ জন দশজন যায়, দশজন করে থাকে। আজকে মাছ পাইছি অনেকগুলা, প্রায় দুই লক্ষ টাকার মাছ পাইছি আজকে। আজকে আমরা জাল মারতেছি আজকে দশ বছর হয়েছে। জালগুলা উঠতে প্রায় দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা লাগে। এগুলা ফেটি জাল বলে, ফেটি জাল, টানা জালে বলে, ফেটি জালে বলে।